দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বরিশালের রাজপথ পুরো দখলে হাত পাকার প্রার্থীর ভোটাররা, হাত পাকার প্রার্থীর ভোটাররা বরিশালের রাজপথ পুরো দখলে নিয়ে গেছে। আনাচে কানাচে বেলেসপার মাঠ সব কিছু ভরিয়া গেছে। হাত পাকার প্রতীক নিয়ে হাত পাকার ভোলা চরফ্যাশনের মানুষই ইনশাল্লাহ বেলেসপার মাঠ ভরিয়া লাইছে। এখন আর মাঠের ভিতরে জায়গা নাই, এখন শুধু রাজপথে আছে। দেখেন
বরিশালে ভিলেজ পার্কে আট দলের সমাবেশে হাত পাকা দেখে দিব।
চরফ্যাশন।
দেব জেলা ভোলাবাসী আচ্ছা বাইরে বরিশালে কামাল ভাইয়ের ন্যায়ের প্রতীক, জয়ের প্রতীক, হাত পাকা, হাত পাকা। এবারে যাবে কামাল ভাইয়ের যোগ্য প্রার্থী পাইছি বাইরে চান্দা মুক্ত, ধান্দা মুক্ত, সন্ত্রাস মুক্ত, হাত পাকা, হাত।